তৃণমূলের জমানায় উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, কতটা শিক্ষিত হুমায়ুন কবির দেখুন। গত কয়েক মাস ধরে ঘুরে ফিরে শিরোনামে আসছেন হুমায়ুন কবির। কখনো তাকে কংগ্রেসের বিধায়ক বলে চিনতে মানুষ, আবার কখনো বিজেপির নেতা। কিছুদিন আগে পর্যন্ত যিনি তৃণমূলের বিধায়ক হিসাবে যাকে চিনত সাধারণ মানুষ, তিনি আজ জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান। মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারীকে খোলাখুলি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি। সেই হুমায়ুনের শিক্ষাগত যোগ্যতা কি জানেন? দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত হুমায়ুন কবির। একসময় কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে রীতিমতো ওঠা বসা ছিল হুমায়ুনের। প্রণব মুখোপাধ্যায়ের মতো নেতাও গিয়েছিলেন তার মুর্শিদাবাদের বাড়িতে। মুর্শিদাবাদে তার রাজনৈতিক গুরুত্ব যে অনেক, তা তিনি বারবার বুঝিয়ে দিয়েছেন। এমনকি নির্দলে লড়ে তৃণমূলকে পিছনে ফেলে দিয়েছেন। এমনই নজিরও গড়েছেন তার রাজনৈতিক কেরিয়ারে। তবে সেই হুমায়ুন কবির স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে যাননি কখনো। সম্প্রতি মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস করেছেন হুমায়ুন কবির। সেই মসজিদের জন্য কোটি কোটি টাকার অনুদানও এসেছে তার কাছে। পুরো দমে চলছে কাজ। তারপরেই নিজের দল জনতা উন্নয়ন পার্টি তৈরি করে ফেলেছেন তিনি। দল ঘোষণার মঞ্চ থেকেই তিনি জানান, টাকার জন্য তাকে কখনো মিথ্যাচার করতে হয়নি, কারণ ছোট থেকেই ব্যবসার কাজে হাত লাগিয়েছেন তিনি। হুমায়ুনের দাবি, ছোটবেলায় পড়াশোনা করতে করতে ব্যবসা করেছেন তিনি। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে হলফনামা জমা দিয়েছিলেন হুমায়ুন। তাতে উল্লেখ রয়েছে তার শিক্ষাগত যোগ্যতার কথা। দু হাজার তেরো সালের Indian Council for Open School of Maharashtra থেকে উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছেন তিনি। হলফনামায় হুমায়ুন জানান, তার ও তার স্ত্রীর ব্যবসা রয়েছে, সেখান থেকেই রোজগার হয় পরিবারের। জানা যাচ্ছে, কন্ট্রাক্টর হিসাবে দীর্ঘদিন ধরে তিনি ব্যবসা করেছেন। বাংলার রাজ্য রাজনীতিতে হুমায়ুন কবির একটা বহু চর্চিত মুখ। বর্তমান সময়ে তিনি জনতা উন্নয়ন পার্টি নামে একটি নতুন পার্টি গঠন করেছেন এবং সেই দলটি এখন আলোচনার শীর্ষে। এবং তিনি বাবরি মসজিদ গঠন করার ডাক দিয়েছেন, যেখানে বাংলার বুকে একটা বড় বাবরি মসজিদ মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে হতে চলেছে। দর্শক, একজন পশ্চিমবঙ্গবাসী হিসাবে সত্যিকারের জনতা উন্নয়ন পার্টি জনতার কি উন্নয়ন করতে পারবে? অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।